Hi friends, welcome my channel Soma'S Diary আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমিও ভালো আছি গো তোমাদের সবার ভালোবাসায় আর আশীর্বাদে। তো বন্ধুরা, রোজ দিনের মতো আজও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য মজার মজার আর বুদ্ধির প্রশ্ন উত্তর নিয়ে। তো আজ কিন্তু আমি তোমাদের জন্য বারোটা প্রশ্ন রেডি করেছি বুদ্ধির ধাঁধা আর বুদ্ধির প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, দেখা যাক আজ কি কি আছে তোমাদের জন্য। তো স্টার্ট করি আজকের এক নাম্বার প্রশ্ন। বলো, ভারতে কত বছর আগে প্রথম লঙ্কার ব্যবহার শুরু হয়েছিল? এক নাম্বার প্রশ্ন বলে দিই, উত্তরটা হবে চারশো বছর আগে। দু নাম্বার, বলো, ত্বক বা চামড়া বিশেষজ্ঞদের কি বলা হয়? এটাও কিন্তু একটা প্রশ্ন। দু নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে ডার্মাটোলজিস্ট। তিন নাম্বার, বলো, কোন বুকে অনেক পেজ আছে কিন্তু সেই বুক ছোঁয়া যায়, ধরা যায় না? বলে দিই তিন নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে ফেসবুক। ফেসবুকে অনেক পেজ থাকে যেখানে আমরা লাইক কমেন্ট করি, তাকে আমরা ছুঁতে পারি কিন্তু ধরতে পারি না, সেই বুক ফেসবুক। পাঁচ নাম্বার, সরি চার নাম্বার, বলো, ভারতে মোট কতগুলি হীরের খনি আছে? বলো। চার নাম্বার প্রশ্ন, ভারতে মোট কতগুলি হীরের খনি আছে? বলে দিই, মোট চারটে। পাঁচ নাম্বার, ভারতে মিড ডে মিল প্রথম কোন রাজ্যে চালু হয়? পাঁচ নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে তামিলনাড়ু। ছ নাম্বার প্রশ্ন, বলো, কোন কালির রং সব থেকে কালো হয়? ছ নাম্বার প্রশ্ন, বলো, উত্তরটা হবে কলঙ্কের কালি। সাত নাম্বার, ভারতবর্ষের কোন রাজ্যটি কোনোদিনও ইংরেজদের গোলাম হয়নি?
তো বন্ধুরা, এরকম মজার মজার আর বুদ্ধির প্রশ্ন উত্তরের ধাঁধা যদি তোমরা আরও আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টে উত্তরগুলো অবশ্যই জানিও, আর আরও নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দিও। তো সাত নাম্বার ধাঁধা, উত্তরটা হবে গোয়া কোনোদিনও ইংরেজদের গোলাম হয়নি। আট নাম্বার ধাঁধা, বলো কোন পাখির নামের পেট কাটলে সপ্তাহের একটি দিন চলে আসে? আট নাম্বার ধাঁধা, উত্তরটা হবে শকুনি। শকুনির কয়হস্যু মাঝের অক্ষরটা কাটলে হবে শনিবার, শনি এক বার এক। ন নাম্বার ধাঁধা, ভগবান রামের বোনের নাম কি বলো? নয় নাম্বার ধাঁধা, ভগবান রামের বোনের নাম কি বলে দিই, উত্তরটা হবে শান্তা। দশ নাম্বার, বলো পৃথিবীর সবথেকে শক্তিশালী ঘুমের ওষুধ কোনটা বলো তো? দশ নাম্বার ধাঁধা বলে দিই, উত্তরটা হবে পৃথিবীর সবথেকে কঠিন ঘুমের ওষুধের নাম হলো বই পড়া। অধিকাংশ মান আমরা বই পড়তে বসলে কিন্তু প্রচুর পরিমাণে ঘুম আসে, তো বই পড়া, যেহেতু এটা ধাঁধা। তো চলো এগারো নাম্বার, বলো শুক্র গ্রহের যমজ বোন কোন গ্রহকে বলা হয়?